এসেছিল, ঘুষি মেরেছে এখানে, প্রচন্ড জোরে ঘুষি মেরেছে আমাকে। আর আমার কলার টলার তো ধরেছে, বাদ দেন, প্রচন্ড জোরে আমাকে ঘুষি মেরেছে, আমাকে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে পুলিশ, সিভিলে থেকে পুলিশ হিসাব প্রচন্ড জোরে মেরেছে।
মধ্যে আক্রান্ত হয়েছে বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি দাবি করলেন। এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে এসএসটিভি লাইভ সম্প্রচার একেবারে এক্সক্লুসিভ, আমি মেহেদী হাসান আপনাদের সামনে তুলে ধরছি সেই চিত্র। একেবারে ধর্মতলায় একেবারে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, আন্দোলনকারীরা এখানের মধ্যে হয়তো বসে গেছে।
আমাকে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে পুলিশে। এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি, এর আগে অনেক হয়েছে। অন্তত ন্যূনতম এক রেসপেক্ট আছে বিধায়কদের। সিভিলে পুলিশের মধ্যে থেকে আমাকে মেরেছে, প্রচন্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছি, সাহেব আপনাদের সাইডে যান, আপনাদের যারা অধীনস্থ তাদেরকে পারে, কারণ এরা ঠেলাঠেলি করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি একা পেলাম? হ্যাঁ, কথা বলছিলাম তো, তোকে বলছিলাম তো। আমাদের সাত দিন থাকবে, আমরা রাস্তা জড় জম করার পক্ষে নয়। আমি এখন যেখানে এখানকার যিনি চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডে ব্যবস্থা করে দিন, আমরা এই রাস্তা জাম করার পক্ষপাতী নয়। সাত দিন চলবে আমাদের ধর্না, সাত দিন। ওয়াকাফকে বাঁচানোর জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্কের পরে তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য, পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য, এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে বর্গে হিন্দু আর মুসলমানরা আজকে ক্ষতিগ্রস্ত।
কি বলবেন? একটা পুলিশ কর্মী কিন্তু এখানে আক্রান্ত হয়নি, কিন্তু বিজেপির লোকেরা যারা প্রত্যেকদিন আইন ভাঙে তাদের কিন্তু বিজেপির বিজেপির কর্মীরা বিজেপির কর্মীরা যারা প্রত্যেকদিন আইন ভাঙছে তাদের প্রতি পুলিশ সহানুভূতি দেখাচ্ছে, কিন্তু আমরা আমরা
আমাদের একটা পুলিশের গায়ে আমরা হাত তুলিনি। আপনাদেরকে পিছন মানে তুলে নিয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা আক্রমণ চালানো হচ্ছে আপনাদেরকে।
এটাই বাংলা যে রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে মুসলমানরা আক্রান্ত হবে, আইনের সুবিচার পাবে না।
এইভাবে এইভাবে মুসলমান সম্প্রদায়কে আটকানো যাবে না, এইভাবে আমাদের আন্দোলনের রোধ করা যাবে না।
কিন্তু কিন্তু দেখা যাচ্ছে এখানে সিঙ্গেল ইঞ্জিন সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এটা সেকুলার রাজ্য, কিন্তু আমরা সঙ্গ দিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুসলিমকে অ্যারেস্ট করা হচ্ছে, বিজেপি যখন আন্দোলন করে তখন অ্যারেস্ট করা হয় না,
আজকের মুসলমানদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার নেই। সরকার এবং বিজেপি বিজেপি বিরোধী বিজেপির বিভিন্ন সহযোগী সংগঠনগুলো কলকাতায় মুসলমানদের গালাগালি করছে, তাদেরকে কিন্তু পশমে স্পর্শ করে না কলকাতা পুলিশ।
শুভেন্দু অধিকারী কিন্তু আমরা কিন্তু আমরা
আজকের আমাদের
ঘুষি মেরেছে পুলিশে। এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি, এর আগে অনেক হয়েছে। অন্তত ন্যূনতম এক রেসপেক্ট আছে বিধায়কদের।
বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই চিত্র সরাসরি আমি মেহেদী হাসান আপনাদের সামনে তুলে ধরছি।
সিভিলে পুলিশের মধ্যে থেকে আমাকে মেরেছে, প্রচন্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছে, সাহেব আপনারা সাইডে যান,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ডিটেন করে নিয়ে যাওয়া হচ্ছে।
সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মান আছে।
এই মুহূর্তে দেখতে
তার পরিবর্তে কি আমরা একটা পেলাম?
হচ্ছে, এই মুহূর্তে
হ্যাঁ, কথা বলছিলাম তো, তোকে বলছিলাম তো।
তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের সাত দিন থাকবে, আমরা রাস্তা জড় জম করার পক্ষে নয়। আমি এখন ওখানে যিনি চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডে ব্যবস্থা করে দিন। আমরা এই রাস্তায় জাম করার পক্ষপাতী নয়।
বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
সাত দিন চলবে আমাদের ধর্ণা, সাত দিন ওয়াকাফকে বাঁচানোর জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্ক তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য।